নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2024 সালের 24শে এপ্রিল বুধবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের এবং রাতের শুভ সময় সহ আপনার রাশি অনুযায়ী শুভ সংখ্যা, শুভ রং এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজ 11ই বৈশাখ বুধবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 5টা 41 এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 26। আজ কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি আছে অহোরাত্র। সাথী নক্ষত্র থাকবে রাত্রি 12টা 28। অশ্রিক যোগ বালবকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে তুলা রাশি। সুপ্রিয় বন্ধু, আমাদের নাক দিয়ে প্রবাহিত হওয়া শ্বাস প্রশ্বাস জোয়ার ভাটার ন্যায় চন্দ্র, সূর্য ও অন্যান্য গ্রহদের আকর্ষণে এবং তিথি অনুসারে যথানিয়মে আমাদের ডান এবং বাম নাকে প্রতিদিন সূর্য উদয়ের সময় উদিত হয়। এই শ্বাসের মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে। এই শ্বাস থেকে ভূত ভবিষ্যৎ জানা যায়। তাই আজ কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি। আজকের এই দিনে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আপনার ভালো। তাছাড়া এখান থেকে আপনার অমাবস্যা পর্যন্ত আপনার ভালোই যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের দিনে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে সামনের 15 দিন কোনো না কোনো সমস্যা কিন্তু আপনার অবশ্যই হবে। এ বিষয়ে আপনি সতর্ক থাকবেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
24 এপ্রিল বুধবার। মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের ব্যবসা বাণিজ্যে আশানুরূপ অগ্রগতি হতে পারে। আজ দাম্পত্য খুনসুটি লেগে থাকবে। জীবনসাথীর মেজাজ মর্জি ভালো থাকাতে পারিবারিক জীবন সুখময় হয়ে উঠতে পারে। অংশীদারি কাজকর্মে কোনো বন্ধুর সহায়তা পেতে পারেন। কোনো নিকট আত্মীয়ের সাহায্য পাবেন আজ। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ বাড়ি থেকে আপনারা পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আপনি সব দিক থেকেই শুভ ফল পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আজ আপনি লাল বা ঘিয়ে রং ব্যবহার করলে নিজেকে অনেকটা মহিমান্বিত বলে মনে হবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 11টা 35 থেকে 11টা 47 এবং আজকের অশুভ সময় 6টা 6 থেকে 7টা 34। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা শনিবার দিন একটা রুটি সর্ষের তেলে ভেজে কালো কুকুরকে খেতে দিন। পরপর 4 শনিবার দেখবেন আস্তে আস্তে অর্থের আগমন হবে বা শনির অশুভ প্রভাব কেটে যাবে। 24 এপ্রিল বুধবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের হঠাৎ করেই সিজনাল পীড়ায় ভোগান্তির আশঙ্কা আছে। কর্মস্থলে কাজের পরিবেশ বিঘ্নিত হওয়ার আশঙ্কা প্রবল। অধীনস্থ কর্মচারীদের উপর নির্ভরশীল হলে কিছু লোকসানের সম্মুখীন হতে হবে। আজ আপনাকে কোনো চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আজ আপনি বাদামি বা হলুদ রং ব্যবহার করলে ঘাত প্রতিঘাত বা শত্রুর হাত থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় 1টা 35 থেকে 1টা 47 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 8টা 6 থেকে 9টা 34। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা যে কোনো মনস্কামনা পূর্ণ করার জন্য ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত প্রতিদিন সকালে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে জপ করুন ওম স্বয়ং শৈল পুত্রায়ে ফট। 24 এপ্রিল বুধবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা আজ শিল্পী, কলাকুশলী ও মিডিয়া নির্মাতাদের কাজের ব্যস্ততা বাড়তে পারে। সৃজনশীল প্রতিভার বিকাশে কোনো গুণীজনের সাহায্য আশা করতে পারেন। সন্তানের অগ্রগতিতে মানসিক তৃপ্তি পেতে পারেন। পুরনো কোনো প্রেমের সম্পর্ক নতুন করে জোড়া লাগতে পারে।
মিথুন রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আজ আপনি নীল বা সবুজ রং ব্যবহার করলে অশুভ প্রভাব দূর করতে পারবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় 3:35 থেকে 3:47 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 10টা 6 থেকে 11টা 34। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা নিরোগ জীবন লাভের জন্য ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আপনারা রুদ্রাক্ষের মালায় এই মন্ত্র জপ করুন 108 বার, ওম ব্রহ্মচারিণ্যৈ নমঃ। 24 এপ্রিল বুধবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা আজ মায়ের কাছ থেকে কোনো মূল্যবান বস্তু উপহার পেতে পারেন। তরুণ তরুণীদের নিজস্ব যানবাহন লাভের স্বপ্ন পূরণ হতে পারে। ব্যবসায়িক কাজে আত্মীয়দের সাহায্য আশা করা যায়। কর্মস্থলে নতুন দায়িত্ব ও আবাসন লাভের যোগ প্রবল। পারিবারিক প্রত্যাশা আজ পূরণ হবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আজ আপনি লাল বা মেরুন রং ব্যবহার করলে সারাদিন নিজেকে চাঙ্গা রাখতে পারবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় 5টা 35 থেকে 5টা 47 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 12টা 6 থেকে 1টা 34। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা যে কোনো কাজে যে বাধা বিঘ্ন আসে তা থেকে মুক্তি পেতে আপনারা ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত সকালে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রুদ্রাক্ষের মালায় 108 বার এই মন্ত্র জপ করুন, ওম চং চন্দ্র ঘণ্টায় হুম।
২৪ এপ্রিল বুধবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের বেকার ছোট ভাই বোনের কর্মলাভের সম্ভাবনা আছে। অনলাইন পণ্য বিক্রয়ের জন্য কোনো ওয়েবসাইট উদ্ভাবনের জন্য দিনটি উত্তম। মানসিক অস্থিরতা কাটিয়ে উঠতে পারবেন। সাংবাদিক ও প্রকাশকদের রুটি রুজি বৃদ্ধি পাবে। বিদেশ থেকে কোনো ভালো সংবাদ পেতে পারেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং অর্থনৈতিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা ১, ১০, ১৯, ২৮ এবং আজ আপনি সোনালি বা লাল রং ব্যবহার করলে অনেকটাই অশুভ প্রভাব বিনষ্ট করতে পারবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় ৭টা ৩৫ থেকে ৭টা ৪৭ পর্যন্ত এবং আজকের অশুভ সময় ২টো ৬ থেকে ৩টে ৩৪। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা সুখ, শান্তি, সম্পদ ইত্যাদি লাভের জন্য ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত সকালে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রুদ্রাক্ষের মালায় ১০৮ বার এই মন্ত্র জপ করুন। ওম স্বয়ং শৈলপুত্রায়ে ফট। ২৪ এপ্রিল বুধবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ খুচরা ব্যবসায় আশানুরূপ আয়ের সুযোগ রয়েছে। বাড়িতে আজ আত্মীয় স্বজনের আগমন হতে পারে। ব্যবসায়ীদের বকেয়া বিল আদায়ের হওয়ার সম্ভাবনা আছে। সঞ্চয়ের প্রচেষ্টায় অগ্রগতি আশা করতে পারেন। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা ২, ১১, ২০, ২৯ এবং আজ আপনি সাদা ক্রিম বা রূপালি রং ব্যবহার করলে জীবনটাকে স্বচ্ছ ও স্বাবলম্বী করতে সক্ষম হবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় ৯টা ৩৫ থেকে ৯টা ৪৭ পর্যন্ত এবং আজকের অশুভ সময় ৪টে ৬ থেকে ৫টা ৩৪। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা পরম সুখ শান্তি লাভের জন্য ষষ্ঠী তিথি থেকে দশমী তিথি পর্যন্ত সকালে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রুদ্রাক্ষমালায় এই মন্ত্র জপ করুন ১০৮ বার। ওম স্কন্দ মাতেতি নমঃ।
২৪ এপ্রিল বুধবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকারা কর্মস্থলে আজ কাজের যোগ্য সম্মান লাভে হতাশ হতে হবে। জীবনসাথীর সাহায্য ও সহযোগিতায় অসমাপ্ত কোনো কাজের সুষ্ঠু সমাপ্তি আশা করতে পারেন। পরিকল্পনা অনুযায়ী কাজ করতে পারায় মানসিক তৃপ্তি পাবেন। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আজ আপনি নীল, হলুদ বা আকাশি রং ব্যবহার করলে মানসিক অস্থিরতা অনেকটাই কমবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 11টা 34 থেকে 11টা 47 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 6টা 6 থেকে 9টা 34। তুলারাশির জাতক জাতিকারা আপনারা সুসন্তান লাভের জন্য আপনারা ষষ্ঠী তিথি থেকে দশমী তিথি পর্যন্ত সকালে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রুদ্রাক্ষের মালায় 108 বার এই মন্ত্র জপ করুন। ওম স্কন্দ মাতেতি নমঃ। 24 এপ্রিল বুধবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ প্রবাসীদের আইনগত বা ভিসা সংক্রান্ত জটিলতার অবসান আশা করতে পারেন। ব্যবসায়িক প্রয়োজনে বাড়তি ব্যয়ের কবলে পড়তে পারেন। কোনো ট্যাক্স বা ভ্যাট সংক্রান্ত ঝামেলায় ভোগান্তির আশঙ্কা আছে। পরিবারে কারো অসুস্থতার কারণে দূরের যাত্রা করতে হতে পারে। আজকের দিনটি একটু ঝামেলাপূর্ণ ও ব্যয়বহুল হবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আজ আপনি বাদামি, গৈরিক বা হলুদ রং ব্যবহার করলে অনেকটাই শুভ ফলদায়ক হবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 1টা 34 থেকে 1টা 47 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 8টা 6 থেকে 9টা 34।
বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা শত্রু দমনের জন্য ষষ্ঠী তিথি থেকে দশমী তিথি পর্যন্ত প্রতিদিন সকালে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রুদ্রাক্ষমালায় এই মন্ত্র জপ করুন 108 বার। ওম ক্রং ক্রং কাত্যায়ন্নৈ ক্রং ক্রং ফট। 24 এপ্রিল বুধবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা আজ কোনো ব্যবসা বাণিজ্য আরম্ভ করার চিন্তা ভাবনায় এক ধাপ এগিয়ে যেতে পারেন। বড় ভাই বোন ও বন্ধুদের সাহায্য আপনার বেকারত্বের অভিশাপ ঘোচাতে পারে। বকেয়া বিল, বেতন ও পাওনা আদায়ের পাশাপাশি নতুন লেনদেনেও সফল হবেন। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আজ আপনি সবুজ বা হালকা গোলাপি রং ব্যবহার করলে আপনি সুখ, শান্তি ও স্বাচ্ছন্দ্যে থাকবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় 3টে 34 থেকে 3টে 47 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 10টা 6 থেকে 11টা 34। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা দাম্পত্য সুখের জন্য বা যাদের বিবাহ হচ্ছে না, তাহলে আপনারা ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত প্রতিদিন সকালে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রুদ্রাক্ষ মালায় 108 বার এই মন্ত্র জপ করুন। ওম মহাগৌরী দেব্যৈ নমঃ। 24 এপ্রিল বুধবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ কর্মস্থলে পদস্থ কর্মকর্তার সহায়তায় কাঙ্ক্ষিত স্থানে বদলির সুযোগ আসবে। পিতার সাথে চলতে থাকা মনোমালিন্যের অবসান আশা করা যায়। আজ প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্য লাভের সুযোগ আসবে। সরকারি চাকরিজীবীরা সকল গোপন শত্রুতা কাটিয়ে উঠতে পারবেন। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে।
আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আজ আপনি সাদা বা নীল রং ব্যবহার করলে সুনাম, যশ ও সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 5টা 34 থেকে 5টা 47 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 12টা 6 থেকে 1টা 34। মকর রাশির জাতক জাতিকারা আপনারা পরিবারে রোজগার বৃদ্ধি করতে বা ঋণ থেকে মুক্তি পেতে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত প্রতিদিন সকালে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রুদ্রাক্ষ মালায় 108 বার এই মন্ত্র জপ করুন। ওম সিদ্ধি দাত্রায়ৈ নমঃ। 24 এপ্রিল বুধবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ উচ্চশিক্ষার্থে বিদেশ যাত্রার প্রচেষ্টায় চলতে থাকা বাধা বিপত্তি দূর হবে। শিক্ষক, গবেষক ও লেখকদের বাড়তি আয়ের সুযোগ চলে আসবে। কোনো ধর্মীয় বা আধ্যাত্মিক ব্যক্তির দ্বারা লাভবান হতে পারেন। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু বিভিন্ন বাধা বিপত্তি থাকবে বা অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আজ আপনি বেগুনি বা হলুদ রং ব্যবহার করলে কর্ম, অর্থ ও মোক্ষ লাভের বার্তা বয়ে আনবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 7টা 34 থেকে 7টা 47 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 2টো 6 থেকে 3টে 34। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে যদি কুটিল চরিত্রের লোক থাকে বা আছে, নিজেদেরই লোক আপনার ক্ষতি করার চেষ্টা করছে, বুঝতে পারছেন, তাহলে আপনি মঙ্গলবার কাঁচা হলুদের গাঁট বেঁধে রাখুন কোমরে, কাউকে কিছু না বলে দেখবেন ভালো উপকার পাচ্ছেন। 24 এপ্রিল বুধবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ শেয়ার বাজারে বিনিয়োগ করার সময় সতর্ক থাকতে হবে। ব্যাংক ঋণ বা কোনো কিস্তি ঋণ পরিশোধের চাপ বৃদ্ধি পাবে। আয় উপার্জনের ক্ষেত্রে ঝুঁকি নিতে গিয়ে আটকে যাওয়ার যোগ প্রবল। আত্মীয় বা পরিচিত জনের অসুস্থতা বা দুর্ঘটনার সংবাদ পেতে পারেন।
মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আজ আপনি হলুদ, কমলা বা ধূসর রং ব্যবহার করলে মানসিকভাবে উদার হয়ে উঠবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় 9টা 34 থেকে 9টা 47 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 4:06 থেকে 5টা 34। মীন রাশির জাতক জাতিকারা আপনারা রমণীরা রান্নাঘর অথবা যেখানে ভোজনের জন্য খাদ্য প্রস্তুত করেন সেই ঘরে অথবা সেখানে বসে খাবার খেলে সংসার থেকে রাহুর প্রভাব দূর হয়ে সংসারে পুনরায় শান্তি ফিরে আসবে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো।